আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাল an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আফতা an-nas বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় আজিজ ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে একুশ নাম্বার উসুল এবং তার কিছু উদাহরণ নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। যে একুশ নাম্বার উসুল ছিল যে শুধু কাওয়ায়েদ এবং উসুলের উপর ভিত্তি কইরা ফতোয়া জবাব দেওয়া যাবে না। হ্যাঁ, যদি কোনো মুফতি মুকাল্লিদদের জন্য শুধু কাওয়ায়েদ এবং উসুলের উপর ভিত্তি কইরা সে প্রশ্নের জবাব সে তৈরি করবে না, জবাব দিবে না। হ্যাঁ, যদি ওই মাসালারটা যদি ওরফ ওরফের সাথে সম্পৃক্ত হয়ে থাকে অথবা মাসালার জবাব দেওয়া যদি জরুরত হয়ে থাকে, তাহলে মুফতি মুস্তাহিদ তার ইজতিহাদের মাধ্যমে ওই উসুল এবং কাওয়ায়েদকে সামনে রেখে মাসালা ইস্তেমবাদ কইরা জবাব দিতে পারবে। কেন উসুল এবং কাওয়ায়েদ দ্বারা ফতোয়া দেওয়া যাবে না? কারণ কায়দাগুলো কাওয়ায় সমস্ত কায়দাগুলো বা উসুলগুলো গুলো কাওয়ায়েদে কুল্লিয়া নয়, কাওয়ায়েদে কি আকসারিয়া। দেখা যায় অনেক কায়দা থেকে কায়দা অনুযায়ী হওয়া দরকার ছিল মাসলার জবাব এক ধরনের, কিন্তু ওই কায়দা থেকে ফুকাহায়ে কেরাম বেশ কিছু মাসালাকে কি করছে, ইস্তেসনা ইস্তেসনা করেছে। এরকম আসবা ওয়ান নাজায়ের মুতালা করলে দেখা যাবে যে অনেক কায়দার মাথা হাতে বহু মাসালাকে কি করা হয়েছে, ইস্তেসনা করা হয়েছে, যেগুলো কায়দা অনুযায়ী হওয়া দরকার এক ধরনের, কিন্তু এগুলো কায়দা অনুযায়ী হয় নাই। মাসলার বিধান কি এগুলো ভিন্ন। আচ্ছা, যে উসুল এবং কাওয়ায়দের উপর ভিত্তি কইরা কিছু মাসালার উদাহরণ, সকালে ইস্তেসনার উদাহরণ দিছিলাম নাকি? ইজাফাতুল হাদিস ইলা আকরাবি আওকাতিহি, ইজা তাআরাজাল মানে ওয়াল মুক্তাদি ইউকাদ্দিমুল মানে, এই সমস্ত কায়দা থেকে বেশ কিছু মাসালাকে করেছে ইস্তেসনা করা হয়েছে। উসুল এবং কাওয়ায়দের উপর ভিত্তি কইরা ফতোয়া দেওয়ার কিছু কি নমুনা কারা দিবে? মুফতি মুস্তাহিদগণ দিবে। যেমন মনে করেন বেচা কিনার মধ্যে গ্যারান্টি দেয়, দেয় না? আগে কি এরকম কোনো গ্যারান্টি দেওয়া হইতো? ফেকার কিতাবে এরকম কোনো মাসালা লেখা আছে? কথা কয় না। কয় একটা পণ্য কিনলে গ্যারান্টি দেয় কয় এক মাসের বা ছয় মাসের, এক মাস বা ছয় মাসের মধ্যে যদি কি হয় সমস্যা দেয়, তাহলে এটা হয়তো ঠিক করে দিবে, নয়তো পরিবর্তন করে দিবে। ঠিক না? কথা বলেন না। আচ্ছা, যে হানাফি দেখেন, হানাফি মাযহাবের রাজে উসুল হইল এই, বেচা কিনার মধ্যে এমন শর্ত লাগানো যেটা আকদের মুনাসিব, ঠিক আছে, যেটা আকদের মুনাসিব হইব অথবা কি আকদের কি হবে না, মুনাসিব হইবে না, এরকম যদি শর্ত লাগায় যেটা আকদের মুনাসিব, আকদের মুনাসিব অথবা আকদের কি নয়, মুনাসিব নয়, এরকম যদি বেচা কেনার মধ্যে কি লাগায়, শর্ত লাগায়, কিন্তু এরকম শর্ত লাগানোটা এখন সমাজের মধ্যে, দেশের মধ্যে এটা কি হয়ে গেছে, রেওয়াজ, এই প্রচলনটা আম হয়ে গেছে। কি হয়ে গেছে? আম হয়ে গেছে। যেমন অনেক সময় দেখা যায় এই যে বাতি যদি কিনা হয়, ঠিক না, ফ্যান যদি কিনা হয়, কম্পিউটার কিনা হয়, যে কোনো ইলেকট্রিক জাতীয় জিনিস উদাহরণস্বরূপ কিনা হইলে ছয় মাসের এক বছরের কি দেয়? গ্যারান্টি দেয়। যদি এর মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে ঠিক করে দিবে, নাহলে কি পরিবর্তন করে দিবে, কম বেশ গ্যারান্টি আছে। এগুলো রেওয়াজ এখন আম হয়েছে কিনা? হ্যাঁ, চাই সেটা আকদের মুনাসিব হোক চাই না হোক, যদি এটা কি হয়ে যায়, এরকম শর্ত যদি বেচা কেনার মধ্যে কি হয়ে যায় প্রচলন, এরকম প্রচলন শর্ত লাগানোর প্রচলন যদি আম হয়ে যায়, ঠিক আছে, আর এই শর্ত লাগানোর কারণে যদি মানুষের মধ্যে মুফজি ইলাল মোনাজা, ঝগড়া যদি সৃষ্টি না হয়, তাহলে এই ধরনের শর্ত লাগানো কি আছে? জায়েজ আছে। কথা কয় না। এই ধরনের কি শর্ত লাগানো জায়েজ আছে। বাদায় সানায়ের চার নাম্বার পাঁচ নাম্বার খন্ডে একশত একাত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে হয়তো এই মাসলাটা আপনারা খুঁজলে পাইবেন, এই জাতীয় মাসলা বাদায় সানার মধ্যে আছে। বর্তমান জামানার মধ্যে বেচা কেনার মধ্যে কিছু এরকম শর্ত পাওয়া যায় যেটা প্রথমে কি ছিল না, প্রথম জামানার মধ্যে যার অস্তিত্ব ছিল না। কথা কয় না, অস্তিত্ব কি ছিল না। যেমন বলা হইল যে, যে মনে করো সেলাই মেশিন, যে কোনো ইলেকট্রিক জিনিস, সেলাই মেশিন হোক অথবা যে পাখা হোক ইত্যাদি, দেখা যায় বেচা কেনার সময় বায়ের পক্ষ থেকে এক সাল অথবা কিছু সালের জন্য গ্যারান্টি কি দেওয়া হয়ে থাকে, বিক্রেতার পক্ষ থেকে কিছু কি দেওয়া থাকে। তাহলে ওই সময়ের মধ্যে যদি পণ্যের মধ্যে যদি কোনো ত্রুটি দেখা দেয়, তাহলে তার জিম্মাদারি কার উপর আসবে? দায়িত্ব কারোর বায়ের উপর আসবে। বাইরে কি করে দিবে? ঠিক করে দিবে অথবা পরিবর্তন করে দিবে। ঠিক আছে, কথা কি বোঝা আসতেছে? দেখেন এই যে একটা শর্ত, ঠিক না? কথা কয় না। এই যে একটা কি কারণ আমাদের একটা আমাদের একটা উসুলও আছে, কি আছে? আল মারুফ কাল মাশরুত। কথা করা আর একটা কায়দা আছে কি? আল মারুফ কাল মাশরুত, যেই জিনিসটা কি হয়ে যায়, হ্যাঁ, সমাজের মধ্যে প্রচলন হয়ে যায়, এটা কেমন যেন কি শর্তের মতন, ঠিক না? এখন আমাদের সমাজে ইলেকট্রিক অনেক জিনিস কিনতে গেলে মুশতারির পক্ষ থেকে শর্ত লাগাক, গ্যারান্টি শর্ত লাগাক চাই না লাগাক, এটা কি বাইরের পক্ষ থেকে অটোমেটিক কি আছে, এটার গ্যারান্টি দেওয়া আছে। আল মারুফ কালকে মাশরুত। কয় যদিও এই শর্তটা যে এক বছরের গ্যারান্টি, এই এক বছর দুই বছর গ্যারান্টি, এটা কার ফায়দা? শুধু শুধু মুশতারির ফায়দা, ঠিক না? বাইরে কোনো ফায়দা আছে? কথা কয় না। বাইরে কোনো কি নাই, ফায়দা নাই। এই শর্তটা যদিও আকদের তাকাজা অনুযায়ী এরা খেলাফ, কারণ আকদের তাকাজা ছিল যেমন শর্ত করবে না যেটা শুধু এক তরফের কি হয়, ফায়দা হয়, কথা কয় না, ঠিক না? এটা এক তরফের ফায়দা না। তাহলে আকদের তাকাজা অনুযায়ী এটা কি আকদের তাকাজার খেলাফ, কেননা এর মধ্যে আহাদুল আকেদাইন, দুইজনের যে কোনো একজনের মানে মুশতারির শুধু ফায়দা আর ফায়দা, এখানে শুধু কার ফায়দা? অথচ আকদের তাকাজা ছিল দুজনে কি দেব, এমন শর্ত থাকতে হবে যেটা কি দুজনের কি হয়, ফায়দা হয় না। শুধু ফায়দা কার হইতেছে? মুশতারির ফায়দা হইতেছে। তারপরও এই আকদটা যেহেতু, এই শর্তটা যেহেতু সমাজের মধ্যে কি হয়ে গেছে গা, আম হয়ে গেছে, আর এই শর্তের কারণে, ঠিক আছে, এই শর্তের কারণে মুফজি ইলাল মুনাজাও হচ্ছে না। বায়ে কখনো বলে না, দেখ মিয়া আমি এটা ঠিক করে দিতে পারবো না, পরিবর্তন করে দিতে পারবো না, বলে খালি গ্যারান্টির কার্ডটা লয়ে গেলেই হয়, হ্যাঁ সোজা হয়ে যায়, ঠিক আছে। ওদিন না পারলে ভাই একদিন পরে দিচ্ছি, বা কোম্পানির মাল আসলে কি দিব, অবশ্যই একটু যোগাযোগ রাখেন, কোম্পানির মাল আসলে অবশ্যই কি দিব, এরা ফেরত দিয়ে দিব, পরিবর্তন করে দিব। এই জন্য এরকম শর্ত লাগানো এটা উসুলান কি জায়েজ আছে, উসুলান কি আছে, জায়েজ আছে। কেননা এই এই শর্তটা না কোনো নসের সাথে, কোরআন সুন্নার না কোনো নসের সাথে তাআরুজ হইতেছে, না এ দ্বারা মুফজিলাল কি হচ্ছে, মুনাজা হচ্ছে। এই জন্য এই ধরনের শর্ত লাগানো কি আছে, উসুলান কি আছে, জায়েজ আছে। আল মারুফ আল মারুফ কাল মাশরুত। আচ্ছা, আরেকটা উদাহরণ যদি আমরা দেই, যে দিব কথা কন না, হ্যাঁ
জি। হুম।
আচ্ছা, আরেকটা উদাহরণ হলো যে ইমামের নামাজ যদি মাকরু হয়ে যায়, এই মাকরুর প্রভাব মুক্তাদির নামাজের মধ্যে পড়বে কিনা, বুঝে না কথাটা? ইমাম সাহেব কি করছে, এমন কাজ মাকরু কাজ করছে নামাজের মধ্যে, এই মাকরুর প্রভাবটা কি মুক্তাদির মধ্যে পড়বে কি না? দেখেন, ইমামের নামাজ যদি কোনো কারণে মাকরু হয়ে যায়, তাহলে তার প্রভাব, এই মাকরুর প্রভাবটা মুক্তাদির নামাজের মধ্যে পড়বে কি না, এই ব্যাপারে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, এই সম্পর্কে কোনো রেওয়ায়াত কি আমি পাই নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ মতন যদি কোনো ব্যক্তি যদি বলে যে লাম আজিদ, আমি পাই নাই, তাহলে বুঝতে হবে আমাদের মতন কি হ্যাঁ নগণ্যদের জন্য এটা পাওয়ার তো কোনো কল্পনাই আসে না, ঠিক আছে? কিন্তু আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কাওয়ায়েদ দ্বারা এটা বুঝে আসে, যদি কারাহাতটা যদি যদি কোনো দাখিল ফি সলাত নামাজের মধ্যে নামাজের ভিতরে কোনো ফেলের কারণে হয়ে থাকে, ঠিক আছে, কথা কয় না, এই যে ইমামের ইমামের নামাজ যদি মাকরু হয়, কি কারণে মাকরু হয়েছে? নামাজের ভিতরে কোনো কাজ করার কারণে যদি কি হয়ে থাকে দাখিল ফি সলাত, ঠিক আছে, এই দাখিল ফি সলাতের সলাতের মধ্যে নামাজের ভিতরে কোনো ফেলের কারণে যদি ইমামের নামাজ মাকরু হয়ে থাকে, তাহলে ইমামের নামাজের কারাহতটা মুক্তাদির নামাজের নামাজ পর্যন্ত এটা কি মুতাআদ্দি হইবে। তার মানে ইমামের এই সমস্ত ফেলের কারণে মুক্তাদির নামাজও কি হবে? মাকরু হবে।
কেননা এই সুরতে স্বয়ং ইমামের নামাজে কে মাকরু, ঠিক না? ইমামের নামাজে কে? কারণ কায়দা কি আছে? সলাতুহু মুতাজাম্মিনাতুন লিসালাতিল মুক্তাদি। কি কায়দা কি আছে? সলাতুহু মুতাজাম্মিনাতুন লিসালাতিল কি মুক্তাদি। কয় ইমামের নামাজটা এটা কি হবে? হ্যাঁ, ইমামের নামাজটা এটা জামেন হবে, ঠিক না? কার নামাজের? মুক্তাদির নামাজের। তাহলে বোঝা গেল এটা কোন নামাজ? দাখিল ফি সালাত ফেল। নামাজের ভিতরে কোনো ফেলের কারণে যদি ইমামের নামাজ মাকরু যদি হয় তাহলে কি? আর যদি ইমামের নামাজের মধ্যে কারাহাত যদি খারেজ আন সালাত, মানে নামাজের বাহিরে কোনো ফেলের কারণে হয়ে থাকে, নামাজের বাহিরে কোনো ফেলের কারণে হয়ে থাকে, ওই সময় মুক্তাদির নামাজ কে মাকরু আর হবে না। কে হবে না? নামাজের বাহিরে। কথা কি বুঝতেছ? তাহলে এই সমস্ত এই একুশ নাম্বার কায়দাকে সামনে রেখে আমরা তামরিন করতে পারি, ঠিক আছে? উসুলের উপর ফতোয়া দেওয়ার আরো অনেক উদাহরণ আমরা কি করব, ফেকার কিতাব মোতালা করে পেশ করব। হ্যাঁ, বিশেষভাবে জাদিদ ফতোয়ার কিতাব, হ্যাঁ, এবং উর্দু জাদিদ ফতোয়ার কিতাবগুলো মোতালা কইরা এই ধরনের মেসাল আমরা কি করব, খুঁজে বের করব। মোটামুটি একুশ নাম্বার কায়দার আলোচনা কি হলো, শেষ হলো। এখন আল্লামা শামী রহমতুল্লাহ আলাই কতগুলো কায়দা একসাথে উল্লেখ করেছেন, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নাম্বার কায়দা। কত? কথা কয় না, কত নাম্বার কায়দা?
উনত্রিশ। উনত্রিশ।
উনত্রিশ নাম্বার কায়দা। আল্লামা শামী রহমতুল্লাহ আলাই চল্লিশ থেকে উনপঞ্চাশ নাম্বার শের, নাকি উনপঞ্চাশ বাহান্ন নাম্বার শের পর্যন্ত যে আল্লামা শামী রহমতুল্লাহ আলাই এই শেরগুলোর মধ্যে যে বাইশ নাম্বার কায়দা থেকে নিয়ে উনত্রিশ নাম্বার কায়দা, তাহলে কয়টা হলো? বাইশ থেকে উনত্রিশ মানে কয়টা? সাতটা।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, আটটা কায়দা নাকি? আটটা কায়দা একসাথে কি করতেছেন? সের আকারে বর্ণনা করতেছেন। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি প্রথমে বাইশ নাম্বার বাইশ নাম্বার উসুলটা আমরা ভালো করে আগে বুঝি। হাহুনা জওয়াবিতু মুহাররারা, চল্লিশ নাম্বার শের, হাহুনা জওয়াবিতু মুহাররারা গদাত লাদা আহলুন নুহা মুকাররারা। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন হা হুনা জওয়াবিতু মুহাররারা। আল্লামা শামী রহমতুল্লাহ এখানে অনেকগুলো সংস্কারকৃত মুহাজ্জাব কি সংস্কারকৃত কি রয়েছে, বেশ কিছু কায়দা রয়েছে। গদাত লাদা আহলিন নুহা মুকাররারা, যেগুলো ইন্দা আহলিন নুহা আয় সরাত ইন্দাল ওকালা সাবেতাতুন, সরাত ইন্দাল ওকালা সাবেতাতুন, যেগুলো জ্ঞানীদের নিকট কি হয়েছে, প্রমাণিত হয়ে গেছে। কায়দাগুলো কি হয়ে গেছে, জ্ঞানীদের নিকট কি হয়ে গেছে বলেন, প্রমাণিত হয়ে গেছে। হা হুনা জওয়াবিতু মুহাররারা, কয়টা জওয়াবেত? আটটা নাকি বললাম না? হা হুনা জওয়াবিতু মুহাররারা গদাত লাদা আহলিন নুহা মুকাররারা। এখানে কিছু বিশুদ্ধ মুহাররারা, যেগুলো তাহারির করা হয়েছে, সংস্কার করা হয়েছে, যেগুলোকে বিশুদ্ধ করা হয়েছে, তাসহিহ করা হয়েছে। তাহলে এখানে কিছু বিশুদ্ধ নিয়ম নীতি, হ্যাঁ, জওয়াবেদ, কায়দা উল্লেখ করা হচ্ছে, যেগুলো জ্ঞানীদের নিকট সুনির্ধারিত। কে যেগুলো জ্ঞানীদের নিকট কে প্রমাণিত বা সুনির্ধারিত। হা হুনা জওয়াবিতু মুহাররারা গদাত লাদা আহলিন নুহা মুকাররারা। এবার এক নাম্বার উসুল বর্ণনা করতেছেন, ফিকুল্লি ফিকুল্লি আবওয়াবিল ইবাদাতি রুজ্জি কওলুল ইমামি মুতলাকান মা লাম তাসিহ আনহু রাওয়ায়াতুন বিহাল গায়রু আখাজ মিসলু তায়াম্মামিম লিমান তামরান নাবাজ। যে ফিকুল্লি আবওয়াবিল ইবাদাতি রুজ্জি, কি ভাই, ফিকুল্লি আবওয়াবিল ইবাদাতি রুজ্জি কওলুল ইমামি মুতলাকান।
কয় এবাদতের ক্ষেত্রে আবওয়া ফি কুল্লি আবওয়াবিল ইবাদতে, ইবাদতের যত অধ্যায় আছে, কি ইবাদতের কি আছে, যত অধ্যায় আছে, যে সলাত ইবাদত না, কথা কয় না, তহারত, এগুলো তো ইবাদতই, ঠিক না? এরা ইবাদতের কি মাধ্যম, উসিলা। যে সলাত, তারপরে যাকাত, তারপরে হজ, তারপরে সোম, এই জাতীয় যত কি আছে এবাদত আছে। তাহলে এবাদতের ক্ষেত্রে মুতলাকান সাধারণভাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতকে, কলকে রুজ্জিহ কি দেওয়া হবে, প্রাধান্য দেওয়া হবে। ঠিক আছে? কারণ কি? এই কারণ হলো ইবাদতের ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ পিএইচডি লাভ করছেন। কথা, ইবাদতের ক্ষেত্রে কি করছেন? কিভাবে ইবাদতের কইরা আল্লাহকে চিনা যায়, কিভাবে আল্লাহর পরিচয় কি লাভ করা যায়, ঠিক আছে? এই এই আল্লাহর পরিচয়ের উপর, আল্লাহকে সন্তুষ্টি করার উপর পিএইচডি লাভ করছে কেডা? ইবাদত কইরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই জন্যই তো আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন, কি বলছেন? ইয়াবিতু মুসাম্মিরান সাহিরাল লায়ালি ওয়াসামা নাহারহু লিল্লাহি খিফা ফামান কা আবি হানিফাতা ফি উলাহু ইমামুল লিল খলিকাতি ওয়াল খলিফা ওয়াসানা লিসানাহু আন কুল্লি ইফকিন ওয়ামা জালাত জাওয়ারিহুহু আফিফা ইয়াইফু আনিল মাহারিমি ওয়াল মালাহি মারদাতুল ইলাহি লাহু উজিফা। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করাই ছিল ইমামে আজম আবু হানিফার কি একমাত্র ওজিফা। এজন্য আবু হানিফা কি করছেন, ইবাদতের ক্ষেত্রে কি করছেন, পিএইচডি লাভ করছেন। ঠিক আছে? এই ব্যাপারে তার কি অভিজ্ঞতা খুব কি বেশি। এই জন্য যে এবাদত মুতলাকান, সাধারণত এবাদতের ক্ষেত্রে এবাদতের যত অধ্যায় আছে সকল অধ্যায়ের মধ্যে যদি ইমাম আবু হানি যদি কোনো মাসালার ক্ষেত্রে ইখতিলাফ হয়, তাহলে আবু হানিফার কৌলের উপরে কি হবে, ফতোয়া হবে। কথা কয় না, কার কৌলের উপর ফতোয়া হবে? আবু হানিফার কৌলের উপর কি হবে, ফতোয়া হবে।
কওলের উপরে ফতোয়া।
কিন্তু একটা শর্ত আছে, মালাম তাসিহ আনহু রাওয়ায়াতুন বিহাল গায়রু আখাজ মিসলু তায়াম্মামিন লিমান তামরান নাবাজ। যে আবু হানিফার মতই তো প্রাধান্য পাবে নাকি? কথা বলে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে।
জি।
কি? যতক্ষণ পর্যন্ত কি প্রমাণিত, মালাম তাসি আনহু রাওয়ায়াতুন বিহাল গায়রু, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত অন্য রাওয়ায়াত তার থেকে কি প্রমাণিত না হবে যে অন্য রাওয়ায়াত কি সহি, এটা প্রমাণিত না হওয়া পর্যন্ত কার কথার উপর ফতোয়া হবে?
না হবে।
আবু হানিফার কল হবে, ফতোয়া হবে।
আবু হানিফা রহমতুল্লাহ।
যদি প্রমাণিত হয়ে যায় যে আবু হানিফার ওই রেওয়ায়াত ছাড়া যদি অন্য রেওয়ায়াতকে যদি প্রাধান্য তাসি করা হয়ে থাকে, এটা পিছনে বলা হয়েছে, আর আবু হানিফার কোল ছাড়া যদি কোনো মাশায়েখগণ যদি তার বিপরীত কোনো কোলকে প্রাধান্য দেয়, তখন কি হবে? তখন আর আবু হানিফার কোলের উপর কি হবে না? ফতোয়া হবে না। মাশায়েখগণ যে কোলকে কি দিয়েছেন, ফতোয়া প্রাধান্য দিয়েছেন, তার কথার উপর কি হবে? ফতোয়া হবে। যেমন মিসলু তায়াম্মুমিন লিমান তামরান নাবাজ, যেমন যেমন বলেন না কথা, যেমন নাকি মিসলু তায়াম্মুম লিমান তামরান নাবাজ, নাবিজে তামার দ্বারা, কে? নাবিজে তামার দ্বারা তায়াম্মুম করার ব্যাপারে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই প্রথমে বলছিলেন নাবিজে তামার দ্বারা উজু করা কি আছে?
নামাজে তামাজ।
জায়েজ আছে। উজু তো একটা ইবাদত, কথা কয় না কি? উজু একটা কি ইবাদত। যে নাবিজে তামার দ্বারা ইমামে আজম বলছেন উজু করা কি আছে? জায়েজ আছে, ঠিক না? এটা কার কোল এটা? কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই কৌলের বিপরীত ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ এরা কি বলছেন? না, নাবিজে তামার দ্বারা উজু করা কি নাই? জায়েজ নাই, উজুর জন্য মুতলাক পানি লাগবে, ঠিক না? তাহলে কার কথার উপর ফতোয়া? আবু হানিফার কথার উপর ফতোয়া হয়েছে এখানে? কারণ মাশায়েখগণ কি করেন নাই, এই এই কোলের বিপরীত কোলকে তারা কি করছেন? দলিল ভিত্তিক প্রাধান্য দিয়েছেন। স্বয়ং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের তিন দিন পূর্বে তিনি এই কোল থেকে কি করছেন? রুজু করছেন। কি করছেন? ঘুমাসে। আরে সখিনা না দিলেন স্যার, যে সুন্দর বৃষ্টি, হ্যাঁ? যারা বিয়া শাদী করছো তোমরা, মানে বাড়িতে গেলে তো ভালো ছিল নাকি? কথা কয় না। হ্যাঁ,
আমি খুব অসুস্থ উস্তাদজি, দোয়া চাই কাজ করে।
আহ আল্লাহ তাআলা সুস্থ করে দেখ। হ্যাঁ,
আমিন।
আচ্ছা, ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো পরে আসবে, পরে করব।
আমিন আমিন। আমিন।
হ্যাঁ, আগে এটা কত নাম্বার উসুল তাহলে বললাম? বাইশ নাম্বার উসুল। এই একচল্লিশ এবং বিয়াল্লিশ নাম্বার শেরের মধ্যে বাইশ নাম্বার উসুল বর্ণনা করা হইল যে যেই মাসালা, যে সমস্ত মাসাইল মাসাইল নামাজ, রোজা ইত্যাদি এবাদতের সাথে কি হবে, সম্পৃক্ত হবে, ওই সমস্ত মাসালার মধ্যে ইমামে আজমের মশহুর কোলের উপর উমুমান কি মশহুর কোলকে আম ভাবে কি দেওয়া হবে, সাধারণত প্রাধান্য দেওয়া হবে এবং এর উপরে কি হবে, ফতোয়া হবে। হ্যাঁ হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যদি কোনো হ্যাঁ কে তার যদি কোনো মারজু আনহু রাওয়ায়াতের মাশায়েখরা যদি কি দিয়ে থাকে, ফতোয়াকে যদি সরা হাতান করে থাকেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে কোলকে যে কোল থেকে রুজু করছেন, মানে মারজু আনহু তার থেকে কি করা হয়েছে, সেই আবু হানিফা এই কোল থেকে কি করছেন, রুজু করছেন। সমস্ত কোল তো কার পিছনে বলে আইছিলাম, কথা কয় না। কোন ছাত্রদের কোন নিজেদের পক্ষ থেকে কোনো কি নাই, কোল নাই, কোল সব কার? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ঠিক না? যদি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো কোল থেকে যদি কি করে সে প্রত্যা কোনো কোলকে সে প্রত্যাখ্যান করে, আর যদি মাশায়েখগণ যদি তার ওই প্রত্যাখ্যানকৃত কোলকে যদি প্রাধান্য দিয়ে থাকেন, তাহলে তখন আর আবু হানিফার কৌলে মশহুর কি হবে না, ফতোয়া হবে না। ফতোয়া কিসে হবে? মাশায়েখগণ যে কোলকে কি দিছেন, প্রাধান্য দিছেন, তার উপরে কি হবে, ফতোয়া হবে। এটা হলো আমাদের কত নাম্বার উসুল? আর কথা কন না, কয় নাম্বার উসুল গেলে এটা? বাইশ নাম্বার
বাইশ নম্বর।
বাইশ নাম্বার।
উসুল। বাইশ নাম্বার উসুলের ব্যাখ্যা বিশ্লেষণ করতে যায়, আগে বাইশ নাম্বার উসুল বলি, তার ব্যাখ্যাটা এভাবে করি আগে, নাকি তাহলে জেহেনে সহজে বসবে। কাওয়াইদুত তারজি মিনাল আকওয়াল, এখানে একটা শিরোনাম কায়েম করছে আপনাদের কিতাবের মধ্যে, পিডিএফ এর মধ্যে, ঠিক আছে? আর আমার কিতাব সামনে যে কিতাব আছে, এই কিতাবের মধ্যে ওই একই শিরোনাম কায়েম করছেন, কাওয়াইদুত তারজি মিনাল আকওয়াল। বিভিন্ন কৌলের মধ্যে তারজি দেওয়ার কি